আল্লাহ তালা নবীদের দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছে কোনো মাটি কোনো নবীর দেহকে টাচ করতে পারে না নষ্ট করতে পারে না নবীরা কবরে জীবিত সেখানে সালা আতাদাই করে তাদেরকে স্পেশাল রিজিক দেওয়া হয় এটাকেই বলা হয় হায়াতুন নবী তিনি বারজাকি জগতে জীবিত উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নবী তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বারজাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন

যারা পরেন না পড়বেন এবার কেয়ামত বিশ্বনস ইসলামের কি ফিচার থাকবে একটু কেয়ামতের শুনে শেষ করি বিশ্বনস ইসলাম বলেন আন আউবালু মান ইয়াংশাকু আনহুং কবরু কেয়ামতের দিন ময়দানে মাস্টারে হাসরের ময়দানে সর্বপ্রথম আমি কবর ফুরে উপরে উঠে দাঁড়াব কে উঠে দাঁড়াবে বিশ্ব সাইজ্লাম সর্বপ্রথম কবর ফুরে উনি উঠে দাঁড়া এবং হাসরের ময়দানে উনি কোথায় দাঁড়াবেন ওনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে জায়গাটার নাম হচ্ছে মাকামে মাহমুদ জায়গাটার নাম কি মাকাম মাহমুদ ওইখানে বিষয় আসতে আসতে মকামে মাহমুদে দাঁড়াবে আল্লাহ তালা বলেন অমিনাল্লাইলি ফাত বিহি না আসা আই এবা আসা কা রব্বা মাহমুদা ওখানে বিষয় আসতে ইসলাম দাঁড়াবেন মকামে মাহমুদে তিনি শেষ দায় লুটিয়ে থাকবেন এবং সেদিন তিনি সুপারিশ করবেন সাহেবুল শাফা তিনি সুপারিশ করবেন অন্য কোনো নবী সুপারিশের সাহস কর স্পট দাও দেখো আদম আলাইসাল্লাম নুহ আলাইসাল্লাম ইব্রাহিম আলাইসাল্লাম সবাই একজন আরেকজনকে রেফার করে একজন আরেকজনকে রেফার করে আমি পারবো না উনি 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 বলতে বলতে বিষ্ণু ইসা ইসলামের কাছে যাবে মানুষগুলো হয়রান হয়ে যাবে ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পিপাসার্ত মানুষগুলো পঞ্চাশ হাজার বছর হবে সেই দিনটা কেমতের দিন মানুষগুলো পেরেশান যেই নবীর কাছে যায় বলে পারবো না উনি উনি শেষ পর্যন্ত এটা যে বিষ্ণু ইসা ইসলামের কাছে ঠেকবে বিষ্ণু ইসা ইসলাম কোথায় থাকবেন যেন জায়গাটার নাম জায়গাটার নাম মকামে মাহমুদে শেষ দাবস্তে থাকবেন শেষ দাবস্তে সব নবীরা বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচা আল্লাহ আমারে বাঁচা আল্লাহ আমারে বাঁচা কিন্তু বিশ্ব ইসলাম ইসলাম সেই মাকামে মাহমুদের শেষ দেয় লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি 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 হে আল্লাহ আমার গুনাগার উম্মতকে বাঁচাও আল্লাহ আমার গুনাগার উম্মতকে তুমি বাঁচাও কাঁদতে থাকবেন বিশ্ব ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তালা বলবেন ইয়া মোহাম্মদ ইরফা রাসাক হে মোহাম্মদ মাথা তুল উল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তো যা চাবে তাই দেয়া হবে ওয়সফা তুষাফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ করবে তার জন্যই সুপারিশ কবুল করা হবে সুপারিশ করবেন। করবেন শুরু স্টার্টিং না বলেন আল্লাহ আমাদেরকে বিষ্ণু সাহেবের সুপারিশ লাভে ধন্য করুক আমরা পুরি আমিন বিষ্ণু সাহেব ইসলাম স্টার্ট করবেন সুপারিশ করা এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন আল কাউসার হে আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে প্রভূত কল্যাণ আর একটা ব্যাখ্যা হচ্ছে এই কেমতের দিন হাউজে কাউসার দেয়া হবে বিষ্ণু ইসলাম এটা কত বড় বিষ্ণু ইসলাম ইসলাম বলেন হাউদি মাসির অত সাহার এক মাসের দূরত্ব এত বড় চৌ বাচ্চা হবে হাউজে কাউসারের চৌ বাচ্চাটা বিষ্ণু ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পৌঁছতে এক মাস লাগবে কয় মাস তার সাইজে খুবই ছোট তাই না ছোট আওয়াজ করে বলুন ছোট না বড় বিশাল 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 আউজের কাছে পানিটা কেমন হবে মা আবিয়া লবান দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা